তা আমার হয়ে গেছে যে একটা এরকম রাখবো, ছড়িয়ে ছিটিয়ে কিচ্ছু শ্যুট করলাম। এই দেখো না, এই দেখো, এ ঠ্যাং আসছিলাম।
গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে বাজে 10:30। এখন গুড মর্নিং জানাচ্ছি তোমাদের এই বিছানায় শুয়ে শুয়ে। কারণটা এটাই, সকালবেলার ওই কাজকর্ম সেরে ছেলেকে বরকে স্কুলে, মানে বরকে স্কুলে না, বর ডিউটি গেছে, ছেলে স্কুলে গেছে, তো ওই খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এসে বিছানায় একটু শুয়েছি। তো আমার শাশুড়ি মা আজকে সকালবেলা চলে গেছেন, ভোরবেলার ট্রেনটায় চলে গেছে। তো খুব সকাল সকাল উঠেছি, ওই জন্য একটু ক্লান্তি লাগছিল, ওই জন্য আবার বিছানায় এসে শুয়ে পড়েছি। তো এখন কতক্ষণ এইভাবে শুয়ে থাকবো জানি না, কিন্তু উঠতে ইচ্ছে করছে না। তো ভাবলাম এখান থেকেই ভিডিওটা শুরু করি। রাধে রাধে সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আর কি শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি, এরপরে দেখি কাজ কাম কতক্ষণে শুরু করা যায়। তবে ঘরের অবস্থা দেখলে তোমরাও বেহুশ হয়ে যাবে। আমি তো এখানে বসে বসে ভাবছি কোথা থেকে শুরু করবো আর কীভাবে শেষ করব, মানে এতই বাজে অবস্থা।
থেকে শুরু করি, তাই না? এই দেখো, মানে সারা ঘর বাড়ি কীভাবে ছড়িয়ে ছিটিয়ে যে আছে জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছো, কিন্তু আমি সামনে থেকে দেখেই মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাবো এখন।
দেখে আমার তো খুব খারাপই অবস্থা। তো দেখি কি কি করি, ভালো লাগছে না আমার।
আমি যে কি শুরু করছি সকাল থেকে আমি নিজেও বুঝতে পারছি না। মানে ওই বিছানা থেকে এসে রান্নাঘরে আসলাম, ভাবলাম কাজকর্ম শুরু করব। তো তারপরে কি হলো, মাথায় একটা ভূত চাপলো ভিডিও এডিট করার। তো সেই মতে একটা ভিডিও এডিট করলাম, আজকে যেটা পোস্ট করতে হবে। তো আমি না নিয়ম মতো ভিডিও এডিট করতেও পারছি না আর পোস্ট করতেও পারছি না, যেই জন্য আমি অনেকটা পিছনে। আদেও আমি জানি না আমি কোনো দিন আগে যেতে পারবো কি না, তবে ইচ্ছে হয় তাই করি, বাকি সবটা ওই উপরওয়ালার তোমাদের হাতে। তো দেখি কখন শুরু।
সকালবেলায় শুরু করেছিলাম ব্লগটা, সারাদিনের কি করেছি কিচ্ছু শ্যুট করিনি। আসলে ঘরটার অবস্থা এমনই ছিল যেটা ঠিক করার জন্যই আমি বিশেষ করে ভিডিওটা অন করিনি, যে একটু গোছাগাছি করি। কিন্তু সারাদিন পর এখন যখন ক্যামেরা খুললাম তো আমার ঘরের অবস্থা সেই আগের মতোই হয়ে আছে। তাহলে আমার ঠিক করার মানেটা কি? বেকার কষ্ট করলাম। জানি, সবই জানি, তবুও করি, রোজ করি, কিচ্ছু করার নেই আমার। কারণ আমি একজন অসহায় মা, আমার ঘরে দুটো ছানা আছে, এত দুষ্টু, কোনো কিছু মানে না, কোনো কিছু মানে না। দেখাচ্ছি আমি,
এখান থেকেই শুরু করি। মুড়ি খেতে দিয়েছিলাম, এই দেখো বাটি উল্টে আছে, জলের বোতল এখানে, মুড়ির ডিব্বা এখানে। এই কটা জামা কাপড় আমারই দোষ, আমি এখানে ভাঁজ করে রাখিনি, ভেবেছি রাখবো, ওই টেবিলে ছিল, তো ছেলেকে পড়তে দিয়েছি বলে এখানে এনে রেখেছি। এই দেখো পুতুলটা, দেখো অবস্থা। হ্যাঁ রে, তোর আদেও জান আছে না নাই? দেখো এ ঠ্যাং নেই, ওই একটা পড়ে আছে, আরেকটা কোথায় কোনো খবর নেই।
আর এই যে আমাদের ঘরের মেন, মানে মেন ভিলেন বলবো না কি বলবো একে, কি কি করছিস তুই? এটা আমার ঘরের সবচেয়ে বড় সদস্য আর সবচেয়ে বেশি দুষ্ট। আর এই মাত্র যে দেখলে এই অবস্থা, এই যে এনার কর্ম সেটা, এই যে টুল এইভাবে দাঁড়িয়ে আছে আর এইভাবে নিজের কাজকর্ম করছে আর কি। আর ইনি হচ্ছে সেকেন্ড। তো এনার কাজ কি, আমার মালাটা নিয়ে ঘোরানো। ওই পড়তে বসে দিয়ে, এই পড়তে বসতে দিয়েছি, টেবিল ফাঁকা, বই নেই, বই বইয়ের জায়গায় আছে, আর উনি ওনার কাজ করছে। এই দেখো, এগুলো কি কোনো কাজ? এই মালাটা ছিটকে যে কোথায় পড়ে যাবে, তারপর আবার কাজের সময় আমি খুঁজে পাবো না। এটাই হয় আমার সঙ্গে, আমি জানি ভালো করে। এই যে বিছানা যেখানে দুপুরে শুয়েছিলাম, আর এই যে বিছানা, এত সুন্দর আর্ট করেছে, এই যে হলো সেই আর্টিস্ট।
আমি আর্টিস্ট।
হ্যাঁ তুমি তো আর্টিস্টই, ওই নোংরাগুলো কে করেছে?
তুমি
এত বড় মিথ্যে কথা!
সাফ করো তাড়াতাড়ি।
আমি সাফ করবো না তুই সাফ করবি?
তুমি সাফ করো।
ওগুলো কে করে? ঠান্ডা লাগে না তোর? মা গো, ওটা কি করলি? ওটা কি? যাই হোক, এই পর্যন্ত আপডেট তোমাদের তো দিলামই। এই হচ্ছে আমার অবস্থা আর আমার ঘরের। তো সঙ্গে দুটো পার্সেল আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি, অনেকদিন আগেই এনে রেখেছি, তো ওটা একটু ঘরে সাজাবো বলে আমি আর খুলিনি, আর দুটো আসার বাকি আছে, ভাবলাম একসঙ্গেই করব। তা সেগুলো কবে আসবে ঠিক ঠিকানা নেই, এখন যেটা আছে সেটা দেখাই না। তো এই হলো একটা পার্সেল, আর এই যে একটা পার্সেল খুলে দেখাই। হ্যাঁ, কি অর্ডার করেছি জানো? ঘরটা একটু সাজাবো বলে, তা জানি না কীরকম কি থাকবে,
দেখো
চুপচাপ থাক।
চলো মা,
এই হচ্ছে একটা ফটো ফ্রেম, যেটা রাধা কৃষ্ণের।
ও আমাকে দিবে, মামাকে দেবে।
না থামো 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 থামো, হ্যাঁ এটা এইভাবে, আর এগুলো এইভাবে হয়তো থাকবে। দুটো আছে, এই একটা আর এই একটা। বেশ সুন্দর জিনিস কিন্তু।
ও মা দাও তো একটু আমাকে,
তো এটা কবে আমি ওয়ালে টাঙাবো সেই দিনের অপেক্ষায় আছি আর কি।
মা দেখি
থাম না, আমাকে দেখাতে দে। আর এই ডিব্বায় কি আছে দেখাই। এটা এমন না যে এটা আজকেই খুলছি, আগে একদিনও খুলেছিলাম, তো ছেলে মেয়ের অত্যাচারে আরেকবার মানে ই করে রেখেছি। তো এই দেখো ফুলের টপ,
ফুলি আমাকে দাও তো
মা এটা আবার খুলে গেল। এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল ফুল, সঙ্গে এরকম ছোট ছোট টপ দিয়েছে, তো একদম ছোট ছোট মিনি মিনি দেখা যাচ্ছে, খুব সুন্দর কিন্তু।
দেখি, দাও তো একটু।
এই একটা, এই একটা, এই একটা, এই একটা আর নেই। এই যে এই ছটা হচ্ছে ফুলের টব, এটা আর্টিফিশিয়াল ফুল আর কি, ফ্রিজে তারপর সাইডে এরকম রাখলে ভালো লাগে আমার, তো সেই জন্য নিলাম। তো এগুলো ভীষণ হালকা, এগুলোর ভিতরে কিছুই নেই।
থো, এটাকে থো, তো
কি করবি ওগুলো দিয়ে?
এগুলো সব এটাকে এখানে রাখবো, এখানে রাখবো, এখানে রাখবো।
হুম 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 এই হলো আমার শপিং, আরও কয়েকটা আছে আসতে বাকি আছে। তো ভাবছি অল্প অল্প করে কিছু কিছু কিনে রুমটাকে একটু সাজাবো।
এই দেখো আজকে এটা ফুলের টব।
ট্রেন যাচ্ছে, কথা বলতেও দেবে না আর শুনতেও দেবে না তোমাদের। এই হচ্ছে আমার রান্নাঘরের অবস্থা, মানে দুপুর পর্যন্ত ঠিক ছিল, বিকেলবেলায় চা বানিয়ে খাওয়ার পর এইরকম। তো বাসনপত্র অনেকগুলো আছে, ধুই তারপর রান্না বসাবো আর সব কাজকর্ম শেষ। এই বিছানার ঠোঙাটা খুব বাজে লাগছে না, আগে এটা সরাই তারপর কথা বলছি। হ্যাঁ তো কি বলছিলাম, সব কাজকর্ম শেষ হয়নি, মানে ওই যে রান্নাঘরটা পরিষ্কার করে বাসনপত্র সব ধুয়ে ফেলেছি, তো আর দুটো আবার জমা হয়ে গেছে। এই তো ওগুলো পরে ধোবো, আগে বলি বাসনপত্র ধুয়ে এখন বসিয়ে দিয়েছি ডাল, আর এই সাইডে বসিয়েছি চা। তো চা আমার বর এসে তো খায় প্রত্যেক দিন, ওই জন্য নিজের জন্য একবার বানাচ্ছি, বরের জন্য একসঙ্গেই বানিয়ে ফেলছি, ওই বারবার বানানোর ঝামেলাটা রাখছি না আর কি। তো এখানে ডাল বসিয়েছি, আর দুপুরবেলায় সিম আলু ভেজে রেখেছিলাম, তবে আমার ডাল খেতে ইচ্ছে নেই একদম, তো ভেবেছি আমি শীতলের চাটনি বানাবো, তো শুকনো মাছের চাটনি আর কি, ওটা দিয়ে ভাত খাবো। ওটা দিয়ে মানে এক থাল ভাত নিমেষেই খাওয়া যায়, তো আমি ওটা দিয়ে ভাত খাবো, তো ওটা বানাবো। তো ডালটা হোক, এই ডালটা আমার বানানোর কোনো দরকার ছিল না, যদি আমার বর শুকনো জিনিস খেতে পারতো, মানে ভাজা ভুজি দিয়ে ভাত খেতে পারতো, ওর এগুলো চলবে না, ঝোল লাগবে, তো সেই জন্যই ডাল, না হলে ডালকে আমি পছন্দ করি না। ও আম্মু, কী করছো মা?
কি আমি দাদাটা খাচ্ছি।
দাদার দইটা খাচ্ছ কেন? দাদাকে দিলে না খেতে?
আসো তো দাদা,
এখন আসো তো দাদা। তোমারটা কই?
আমারটা ওই দে।
ও ওটা তুমি ওখানে রেখে এসছো, দাদারটা খাচ্ছ?
মা তুমি মেকআপ করেছো?
হ্যাঁ আমি মেকআপ করেছি, রাত্রেবেলায় মেকআপ করেছি। কে দেখবে মেকআপ করলে?
বা তোমাকে তো খুব সুন্দর লাগছে,
তাই নাকি? আমার মুখটা দেখে তোমার মনে হচ্ছে মেকআপ করেছি?
তুমি তো আরো একটু।
আমার পিচ্চি ছানাটা বলছে, মা তুমি কি মেকআপ করেছো? কোথায় মেকআপ দেখা যাচ্ছে দেখো তো তোমরা। আমি জন্মেও মেকআপ করি না, ওই কোনো যদি 12 বছরে একদিন একটু বিয়ে বাড়ি টিয়ে বাড়ি আসে তাহলে ওই একটু ফাউন্ডেশন, একটু লিপস্টিক, একটু আইলাইনার, কাজল, এছাড়া আর কিচ্ছু না। আর আমি জানিও না মেকআপ করতে, সাজবো কি। এদিকে আমার ডাল হয়ে গেছে, তো ডালটা নামিয়ে নিয়েছি, এখনও সোমবার দেইনি। তো এরই মধ্যে আমার বড় ঘরে চলে এসছে, তো ও গেছে একটু বাইরে, আসলে ওকে চা দেবো। তো আমি অল্প চা খেয়ে নিয়েছি। আর এই হচ্ছে আও তো ডালটা সোমবার দিয়ে নিই, দিয়ে দেবো ডালটা। ডালটাও হতে থাক, ততক্ষণ একটা বেগুন কেটে নেই, বেগুনটা ভাজবো। কত সুন্দর বেগুন দেখেছো, দেখলেই খেতে ইচ্ছে করে, এত সুন্দর বেগুন। আর এই কালা বেগুন ভাজা আমি খুব ভালোবাসি। তো এটাকে ধুয়ে নিয়ে আসি। ডালটা আমার হয়ে গেছে, এটাকে নামিয়ে নিই। ডালটা নামিয়ে এদিকে বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। ওদিকে আমার বর এসে বলছে কই আমার চাটা দাও। তো বানিয়ে তো ওর জন্য আগেই রেখেছি। তো চাটা এই ঘরে দিচ্ছি, ওই ঘরে এত জোরে জোরে শব্দ হচ্ছে, এসে দেখি এই ঘরে মুড়ি দিয়ে ফুল ফুটিয়েছে। বলো, ওকে দিয়েছি খেতে আর ও চারিদিকে মুড়ি এভাবে ছড়িয়েছে। তো মাঝে মাঝে মনে হয় ওকে আর মুড়ি টুড়ি খেতে দেবো না, কখনো না খাইয়ে রাখবো। দেখো এইভাবে খাবার নষ্ট করে, সহ্য কি আর হয় বলো? সব তো কিনেই খেতে হয় আমাদের। ছেলে মেয়ে যে কবে এই কথাটা বুঝবে, আর এর জন্য গালি খেতে হয় আমাকে যে তুমি দাও, তুমি দেখে রাখো না, খাইয়ে দিতে হয়। এইভাবে শুকনো মুড়ি আমি যদি খাওয়াতে যাই আমার হাতে কিছুতেই খাবে না। তো বলে আমি নিজে নিজে খাবো, আর নিজে নিজে খেতে দিলে তারপর এগুলো করে। মানে এই হচ্ছে আমার জীবন কাহিনী, কি আর বলবো দুঃখের কথা। তো যাই হোক আর কি, এরপরে তো খাওয়া দাওয়া করে তারপর বিছানায় যাওয়ার পালা। বর স্নান করে আসলেই আমরা ভাত খাবো।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রন্ত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে বল।
আজকের মতো এই পর্যন্ত, বাকিটুকু তো দেখাতে পারলাম না। তো গুড নাইট সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
মামা দাও।
চলো Tata, good night.